মিষ্টি খেতে কে না ভালোবাসে। ঘরে কাটানো ছানা দিয়ে তৈরি করব আজকের মিষ্টি। ছানাতে গুঁড়ো দুধ মিশিয়ে নিলাম দশ টাকার একটা প্যাকেট, আর খুব ভালো করে হাতে ঘষে ঘষে এটা মাখতে হবে। কিছুক্ষণ মাখার পর আবারও গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নিলাম দশ টাকার প্যাকেটের দুধ। একইভাবে আট থেকে দশ মিনিট এই কাজটা করে নিতে হবে। আর আজকে আমি এক লিটার দুধের ছানাতে মিষ্টিটা বানাচ্ছি। কিনা ছানা বা পনির দিয়েও তৈরি করা যেতে পারে। কড়াইতে হাফ কাপ দুধ নিয়ে আর তাতে ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম হালকা আঁচে। এরপরে বেশিরভাগ ছানা দিয়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ পরে ঘন হয়ে আসলে গুড় মিশিয়ে নিতে হবে। আবারও ঘন হয়ে আসলে বাকি ছানাটা দিয়ে আবারও সামান্য একটু গুড় মিশিয়ে আবারও এটাকে ঘন করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এই কাজটা করে নিতে হবে। শীতকাল পড়তে না পড়তে মিষ্টির দোকানে গেলেই নলেন গুড়ের সন্দেশের দিকে চোখ পড়ে যায়। ঘরেই বানিয়ে নিন এই সুস্বাদু নলেন গুড়ের সন্দেশ। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাতে একটু গোল করে নিয়ে নিজেদের মতো শেপ দিয়ে দিন, বা না দিলেও কোনো অসুবিধা নেই। কেমন লাগলো আজকের রেসিপিটা নলেন গুড়ের সন্দেশ নরম পাকের? ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না।